বারোবাজারে বিএনপির প্রাণবন্ত Gonoshongjog, জনগণের হৃদয়ে DhanerShish. আজ শনিবার এগারো অক্টোবর দু হাজার পঁচিশ ইংরেজি সকাল থেকেই ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার নয় নং বারোবাজার ইউনিয়নের পথে পথে দেখা মেলে এক অন্যরকম দৃশ্য। বিএনপির নেতাকর্মীদের হাতে লিফলেট, মুখে হাসি আর মানুষের মাঝে প্রাণ চাঞ্চল্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP এর উদ্যোগে আয়োজিত এই লিফলেট বিতরণ ও Gonoshongjog কর্মসূচি বারোবাজারে এনে দেয় এক উৎসবমুখর পরিবেশ। এদিন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক Jhenaidah চার আসনের BNP মনোনীত প্রার্থী SaifulIslamFiroz নিজ হাতে জনগণের হাতে তুলে দেন বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি। বারোবাজারের ব্যবসায়ী, ক্রেতা ও সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথা বলে তিনি বলেন, DhanerShish মানে জনগণের অধিকার, মানুষের মুক্তি, এই মাটির মানুষের বিশ্বাস। আমরা এই বিশ্বাসেরই রাজনীতি করি। স্থানীয় জনগণ উচ্ছ্বাসের সঙ্গে লিফলেট গ্রহণ করে এবং বিএনপির এই Gonoshongjog কর্মসূচিকে স্বাগত জানায়। বারোবাজারের প্রতিটি কোণে প্রতিধ্বনি হয় ধানের শীষে ভোট দিন এই আহ্বান। আজকের এই দিনব্যাপী এই কর্মসূচিতে বিএনপির স্থানীয় ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন আর বারোবাজার পরিণত হয় গণসংযোগের এক উজ্জ্বল উদাহরণে। DailyBarobazar, হাফেজ মোহাম্মদ ইসরাফিল।